হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে হয়তো বা দেখে বুঝতে পারছেন যে যে কয়টা বাইক আছে সবগুলাই আপনার হুন্ডা জাপানি CD 80। Actually আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, গত সপ্তাহ থেকে প্রায় 2 সপ্তাহ থেকে একটাই কমেন্ট যে একটা হাই লেভেলের CD 80 তুলে ধরতে হবে, যার প্রাইস যদি 70, 80, 90 হলে আমরা কিনবো। আজকে একটা সেম প্রাইজের একটা বাইক আপনাদের মাঝে তুলে ধরবো, যার প্রাইস হাই হলেও প্রাইসের কাছাকাছি, আপনাদের আয়তের কাছাকাছি থাকবে। এছাড়া শুধু যে হাই প্রাইজেরই থাকবে তা না, আপনি মাত্র 35,000 টাকাতেও পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক স্বপ্নের ঠিকানায় মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে। প্রতিনিয়ত আমরা গাড়ি কুরিয়ার করছি। এখন এই অবস্থায় আমরা আজকের ভিডিওটা তুলে ধরি। যারা মনে করছেন রাজশাহী জেলায় এসে চালিয়ে নিয়ে যাবেন তাদের জন্য তাহলে আরও বেশি ভালো হয়। আর ভাই আজকে ধামাকা অফার বললে চলে, আজকের প্রাইসে থাকছে মাত্র 35,000 টাকায় বাইক। তাছাড়া যারা অনলাইন সম্পর্কে জানতে চান, বিস্তারিত কাজ করতে চান আমাদের সাথে নিঃসন্দেহে কাজ করতে পারবেন মাত্র 1 মাসের কোর্স। আর এছাড়া ইউটিউব মার্কেটিং থেকে ফেসবুক মার্কেটিং এভরিথিং সব কিছু আপনারা হাতে কলমে শিখাই দেবো। তো আজকের এই ভিডিওতে বাইক থাকবে মাত্র 75,000 টাকা থেকে শুরু করে, আর প্রাইজের সাথে সাথে আপনারা পাবেন সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তাই আর নয় দেরি, এখনই চ্যানেলটা সম্পূর্ণ ভিজিট করে এবং সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। আর আমি হ্যাঁ প্রতিনিয়তই আপনাদের বলে দিই যে আমাদের আসা লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুর থানা মামা ভাগনা এন্টারপ্রাইজ। আমরা প্রথমেই গাড়িটা শুরু করবো হলো ঢাকা মেট্রো হ 8453। এই গাড়িটা যারা মনে করছেন নেবেন, যেহেতু আজকে কম টাকার গাড়ি তুলে ধরবো তাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আজকে 40,000 35,000 মানে যত কম দামের আজকে গাড়ি আছে আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। এক্সাম্পল আমরা এই গাড়িটা থেকে শুরু করছি, যেহেতু কম টাকার গাড়ি, আর চালানো ভিডিও কিন্তু লাস্টে থাকবে ভাই, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। আমরা প্রথমে এই গাড়িটা শুরু করছি, এটা ঢাকা মেট্রো। যারা ঢাকা থেকে দেখেন আমার কন্টিনিউ ভিডিও, এইসব গাড়ি আমরা আলমডাঙ্গা হাটে গেছিলাম, অলরেডি একটা ভিডিও পাবলিশ করে ফেলেছি। এসব গাড়ি হয়তো বা দাম চাবে সর্বনিম্ন 55 থেকে 60 হাজার টাকা, তবে আমাদের কাছে পাবেন মাত্র 40,000 টাকায় কাগজপত্র সব কিছু কমপ্লিট এবং এভরিথিং অল ওকে, একদম পানির দামে। এক কথায় সাউন্ড কোয়ালিটি শোনাবো, মানে এক শোনাবো বলতে গেলে আমি আপনাদের চালাই দেখাই দেবো, ঠিক আছে। প্রাইস মাত্র লো প্রাইসে একদম 40,000-এ আপনি এই বাইকটা কিনতে পারবেন। আর যদি মনে হয় যে না ভাই আমি হয়তো ভিডিওতে কুরিয়ারে নেব না, আমি যা দেখবো ইঞ্জিন কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, চালাই দেখে নিয়ে যাব, ভাই খুবই সহজ, রাজশাহী সদরে এসে আমাকে কল দিলেই হবে। তো যারা সরাসরি আসতে চান সরাসরি আসাই উত্তম, কারণ দেখে শুনে চালাই নিয়ে যেতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমি ঘুরাই ঘুরি সব কিছু দেখাতে পারছি, এটা আমি নিজেও খুব খুশি। কারণ অনেকে পরবর্তী সময় বলতে পারেন যে ভাই দেখতে পারছিলাম না, একটু ফটো ভিডিও সব কিছু করে দেন। তাদের জন্য দেখেন কত সুন্দরভাবে আজকে এই গাড়িগুলো দেখাতে পারছি।
নেক্সট যে গাড়িটা আছে এটা হলো নওগাঁ এ 404। এই গাড়িটা যারা নেবেন, মানে আসলে কম টাকার গাড়ি, কিন্তু আজকে ভিডিওর প্রথমে বলেছি যে খুবই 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 কম টাকার গাড়ি থাকবে। এই গাড়িটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে, তবে এই গাড়িটার প্রাইস হয়তো বা অনেকে অবাক হয়ে যাবেন, দাম মাত্র 35,000 টাকা, জাস্ট 35,000-এ পেয়ে যাবেন এটা। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মা ভাগনা এন্টারপ্রাইজ। এরকম গাড়ির ভিডিওতে আজকের এই ভিডিওতে চ্যালেঞ্জ থাকলো, আপনি এক পিস কোথাও দেখাবেন যে এরকম প্রাইসে দিচ্ছে। আমি কিন্তু 20,000 টাকাতেও হুন্ডা জাপানি CD 80 বিক্রি করি, ঠিক আছে, 20,000 টাকাতে, মাত্র 20,000 টাকাতে। তাহলে চিন্তা করেন, আমার কাছে এরকম অ্যাভেলেবেল গাড়ি অল টাইম থাকে, কিন্তু কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনাদের হয়তো প্রাইসটা তুলে ধরতে হয়। যেমন এই গাড়িগুলো, যেমন এটা 35,000 দাম, 35,000 তুলে ধরেছি। নেক্সট যে গাড়িটা আছে, এক কথায় বলতে পারেন সোনার হরিণ। পিছনে যে শোকাপ, এটা অরিজিনাল, এই শোকাপ আমি লাগাই দিব, এই যে দেখছেন সেম শোকাপ অরিজিনাল লাগাই দিব। এটা হয়তো ডুগলি আছে, মানে অরিজিনালটা একটু নষ্ট হয়ে গেছিলো, অরিজিনাল আবার অর্ডার দিয়ে নতুন একদম লাগাই দেবো। তাছাড়া আপনি একটা কিছু দেখাতে পারবেন না যে ডুগলি আছে। যেমন এই যে দেখুন মিটারটার কন্ডিশন দেখেন, মিটার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, এছাড়া গাড়ি কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই গাড়িটা যারা নেবেন আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলবেন, আমরা যত দ্রুত পারি আপনাদের বিস্তারিত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এটা হলো রাজ মেট্রো এ 020453, একদম পানির দামে দেবো। আর তারপরে অবশ্যই আলোচনা করবেন। এটা গাড়ি original colour, sound quality, engine, piston সব কিছু অরিজিনাল আছে, দেখে নেবেন। যদি অরিজিনাল পিস্টন না হয় তাহলে নেবেন না, ঠিক আছে। অরিজিনাল পিস্টন আগে গাড়ি দেখবেন তারপর। আর মেড ইন জাপান যদি না হয় নেবেন না, সব কিছু মেড ইন জাপান, এই যে সব কিছু মেড ইন জাপান দেখে তারপর নেবেন। আমার কথা একটাই, রাজশাহী সদরে এসে আমার কথা বললে আমার শোরুম দেখাই দেবে, আমার শোরুমে এসে তারপর দেখে নেবেন। হ্যাঁ, এই যে মেড ইন জাপান সব কিছু আপনি আসবেন এসে, এই যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখালাম, যদি কেউ বলে যে না খোলা আছে মেলা আছে তাহলে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। তো যাই হোক, আমাদের এই গাড়িটার দাম হলো আলোচনা সাপেক্ষে, অবশ্যই কল দিয়ে যোগাযোগ করবেন, আমরা কলে দাম বলে দেবো। আর অবশ্যই বিস্তারিত জানতে হলে কিন্তু ভাই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর এই গাড়িটা যদি কেউ বলে যে ভাই কোনো জায়গাতে মানে চুল পরিমাণ কালি করছে বা এক কথায় রং করছে, তাহলে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই, একদম সাথে সাথে যে টাকা দেবেন তার মানে দুই গুণ আমি রিটার্ন দেবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওতে আপনাদের একটু অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করলাম, এছাড়া বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। যদি মনে হয় আপনার দামের ভিতরে এসেছে আপনি নিঃসন্দেহে নেবেন। আর অনেকেই অনেক প্রবাসী আছে যে ভাই বাসায় প্রাইভেট কার আছে অথবা এই গাড়ি শখ করে, তাদের জন্য মানসম্পন্ন একটা গাড়ি এই গাড়িটা হবে, ঠিক আছে। দাম কিন্তু হাই, আবারও বলছি দাম হাই প্রাইস হবে এটা।
অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জানানোর চেষ্টা করব এবং বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আর এখন চালানো বলতে গেলে যেহেতু ভিডিও শেষ কমপ্লিট, আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মা বাইক এন্টারপ্রাইজ। এবার চালানোর ভিডিওটা দিব, আপনারা দেখবেন যে চালাই যাবে, সাউন্ড কোয়ালিটি যদি খারাপ হয় নেবেন না, হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা এখন আপনাদের দেখাবো, আমরা গাড়িটা চালাই নিয়ে যাচ্ছি, দুইটা গাড়ি চালানোর ভিডিও দিব। আর এটা টপ স্পিড তো সর্বনিম্ন 100 প্লাস ধরে রাখবেন, মানে এটার 80 নামে শুধু, ঠিক আছে, কিন্তু কাজে ভাই টপ স্পিড 100 100। যাই হোক, যদি আপনি আরও বিস্তারিত চালা চালা স্টার্ট দিলেন, ওটি কি ওটি স্টার্ট হবে দেখো না, তাও স্টার্ট হবে, এটি তাহলে স্টার্ট দে, ওটি হচ্ছে মারু প্লিজ। মানে এটা তেল নিয়ে আসার সময় হয়তো খেয়াল করিনি, তেলটা শেষ। প্রতি কিকে স্টার্ট ইনশাল্লাহ, একদম 100 100 গাড়ি, কোনো প্রকারের কোনো কাজ করা লাগবে না। এই যে একদম 100 100, ঠিক আছে। নেক্সট যে গাড়িটা আছে এটা আমার জন্যই পড়ে আছে, আপনারা হয়তো বা জানেন, আমি এটাও সাউন্ড কোয়ালিটি শোনাই। এই যে দেখেন, মানে এক কথায় কম টাকায় বেস্ট গাড়ি। এই ছিল আজকের ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।